স্বপ্নে বিয়ে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে কারো বিবাহ হচ্ছে, আমি সেই বিবাহ উপভোগ করার জন্য, সেই বিবাহ খাওয়ার জন্য যাচ্ছি, তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? আমরা অনেক সময় বলে থাকি যে হুজুর আমি নিজের বিবাহ হতে দেখেছি, কেউ বলেন পাড়া প্রতিবেশীর বিবাহ হচ্ছে, আমি সেখানে অংশগ্রহণ করেছি। আসলে বিবাহ স্বপ্ন দেখার দ্বারা কি বোঝা যায়? মনে রাখবেন, বিবাহ যেহেতু একটি আনন্দময় বিষয়, সুতরাং যদি কেউ স্বপ্নে বিবাহ হতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যাবে তার কাছে খুব নিকটের একটি সুখবর আসবে। যদি তার আশেপাশের কেউ থাকে যাদের বিবাহের উপযুক্ত, বিবাহ করার সম্ভাবনা রয়েছে, তাহলে তাদের বিবাহের ব্যবস্থা হবে এমনটা বোঝা যায়। অথবা বিবাহ সংশ্লিষ্ট ছাড়া অন্য যে কোনো প্রকারের সুখবর তার কাছে আসতে পারে। কারণ নতুন জব হয়েছে, গভর্নমেন্ট জবের ব্যবস্থা হয়ে গেছে, কেউ চাকরি করছে, অথবা কারো প্রমোশন হয়েছে, ব্যবসায় লাভবান হয়েছে, অথবা কোনো একটা বিজনেসের সাথে সে যুক্ত হওয়ার কথা ছিল, সেটাতে খুব সহজে সে হতে পেরেছে। যে কোনোভাবে তার কাছে সুখবর আসবে, শুভ সংবাদ আসবে, এমনটা বোঝা যায়। তাহলে কিন্তু বিবাহ হতে দেখা এটা মৌলিকভাবে ভালো লক্ষণ, এটা খারাপ কিছু নাই। তবে মনে রাখবেন, আমরা ইতিপূর্বে বিভিন্ন ভিডিওতে এই কথাটি বলেছি যে স্বপ্নে মানুষ যেটা দেখবে বাস্তব জীবনে কিন্তু সেটা হবে। আপনি যদি দেখেন পাড়া প্রতিবেশীর বিবাহ হচ্ছে, তার মানে পাড়া প্রতিবেশীর কাছ থেকে একটা সুখবর আপনার কাছে আসবে। আপনি যদি দেখেন যে আপনার বিবাহ হচ্ছে, তবে সেক্ষেত্রে ব্যাখ্যা অনেক ভিন্ন হতে পারে। আপনি বিবাহের উপযুক্ত, তখন আপনি বিবাহ দেখা, এটা দ্বারা বোঝা যায় যে হ্যাঁ, অতি দ্রুত আপনার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু যদি আপনি বিবাহের উপযুক্ত না হন, আপনার বয়স কেবলমাত্র তেরো চোদ্দ পনেরো ষোলো বছর, তখন আপনি বিবাহ করতে দেখা, তার মানে বিবাহের ব্যাপারে আপনার প্রচুর টেনশন রয়েছে, ডিপ্রেশন রয়েছে। আর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, তখন আবার দেখেন বিবাহ হচ্ছে, এবং সেই বিবাহটা আপনার বিবাহকৃত স্ত্রীর সাথেই হচ্ছে, অথবা স্ত্রী দেখছে যে তার যে হাজবেন্ড রয়েছে তার সাথে বিবাহ হচ্ছে, এটা দ্বারা বোঝা যায় স্বামী স্ত্রী মিল মহব্বত, ভালোবাসা, হৃদ্যতা বেড়ে যাবে। কিন্তু যদি দেখে বিবাহিত মেরিড পার্সন সে অন্য কারোর সাথে বিবাহ হচ্ছে, তাহলে বুঝতে হবে স্বামী স্ত্রীর কোনো একজন পরকীয়া লিপ্ত আছে, নাউজুবিল্লাহ। তাহলে কিন্তু বিবাহের কিন্তু অনেকগুলো দিক রয়েছে, ধারা রয়েছে, প্রত্যেকটি ধারার আলাদা আলাদা ব্যাখ্যাও রয়েছে। আমরা মৌলিকভাবে চেষ্টা করেছি আপনাদেরকে বিবাহ স্বপ্ন দেখলে সেটার ব্যাখ্যা কি হতে পারে, বা সেটা আসলে প্রাথমিকভাবে আমি কি ভালো ধারণা করবো না খারাপ ধারণা, সে বিষয়ে কথা বলেছি। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো স্বপ্ন যেগুলো রয়েছে বা স্বপ্নের ভালো দিক যেগুলো রয়েছে সেগুলো আমাদেরকে ভালোভাবে আহ বুঝে শুনে তারপর ব্যাখ্যা গ্রহণ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।